সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তিরিশে আগস্ট পবিত্র জুম্মাবার শুক্রবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের এই ভিডিও আলোচনাটি সকলের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে বিধায় আমি মনে করি আপনারা সমস্ত অংশটুকুই মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমি এই আলোচনার মধ্যে যৌক্তিক বিশ্লেষণ এবং যৌক্তিক বাক্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করব, যেটা আপনাদের জন্য আমি মনে করি অতি প্রয়োজনীয়। আমার আজকের আলোচনার শিরোনাম, কেন সামনের মাসটি শেয়ার বিনিয়োগকারীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ মাস হতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে ঢাকা Stock Exchange এ বাজারে, শেয়ার বাজারে সামনের মাসটি কেন বিনিয়োগকারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তার বিষয়গুলো যৌক্তিক আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। বন্ধুরা, আপনারা দেখছেন বর্তমানে বাজার এই রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর বিনিয়োগকারীদের মাঝে ব্যাপক আগ্রহ, উদ্দীপনা এবং এর ফলশ্রুতিতে আস্থা লেভেল তৈরি হওয়া, যে আস্থা ইতিপূর্বে ছিল না। আস্থার সংকট থাকায় ব্যাপকভাবে বিনিয়োগকারীদের পার্টিসিপেশন ছিল না। সেই সুকুক বন্ড বাজারে আনার ফলে, সালমান এফ রহমানের সুকুক বন্ড বাজারে ইমপ্লিমেন্ট হওয়ার পর বিনিয়োগকারীদের মধ্যে আস্থার অভাব তৈরি হয় এবং বিনিয়োগকারীরা সাইড লাইনে চলে যায়, ম্যাক্সিমাম স্মার্ট বিনিয়োগকারীরা, এবং এর ফলশ্রুতিতে লেনদেন কমে দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ম্যাক্সিমাম হাজার বারোশো পর্যন্ত আমরা তেরোশো পর্যন্ত দেখেছি। কিন্তু এই রাজনৈতিক পরিবর্তন হওয়ার পর আমরা ব্যাপকভাবে বিনিয়োগকারীদের একটা আস্থা দেখতে পেয়েছি গত ছয়ই আগস্ট থেকে, এবং ইভেন ষোলোশো এবং দুই হাজার প্লাস কোটি লেনদেন হতে দেখেছি, যদিও পরবর্তীতে বেশ কিছু ফ্যাক্টের কারণে লেনদেন কমে যায়। তো বন্ধুরা, আমি আজকে বাজার আলোচনা করার পূর্বে আমরা বাজারটা দেখে নিই। নয়শো গতদিন পাঁচ হাজার আটশো চার ইন্ডেক্স সাতচল্লিশ দশমিক একাত্তর পয়েন্ট বেড়ে নয়শো তেষট্টি কোটি টাকার লেনদেন হয়ে আমরা বাজারে দেখেছি। গতদিন ভেরিয়েশন ছিল পাঁচ হাজার সাতশো ছাপ্পান্ন থেকে পাঁচ হাজার আটশো বিশ, that means ছাপ্পান্ন দিকে চুয়াল্লিশ এবং এই সাইডে হচ্ছে বিশ, চৌষট্টি পয়েন্টের কিন্তু ভ্যারিয়েশন গতদিন গত বৃহস্পতিবারে হয়েছে। এবং একটি সময় পাঁচ হাজার সাতশো ছাপ্পান্ন থেকে পাঁচ হাজার সাতশো চব্বিশ, that means বিয়াল্লিশ পয়েন্ট বত্রিশ পয়েন্টেরও মাইনাসও আমরা দেখেছিলাম। তো আমরা ইন্ডেক্সে তিনশো পাঁচটা গেনার ছিল, আমরা ছিয়াত্তরটি লোজার। এবং বাজারের আমরা কারেন্ট সেন্টিমেন্ট প্যারামিটারটা যদি দেখি তাহলে দেখব ফিফটি থ্রি নিউট্রাল মুভমেন্ট বাজার শো করছে এবং লেনদেন গত দিন থেকে ভালো একটা পরিমাণ আটশো অষ্টানব্বই থেকে that means পঁয়ষট্টি কোটি টাকা বেড়েছে। এবং বাজারে আমরা দেখছি যদি সেক্টর বিবেচনায় দেখি তাহলে বাজার কিন্তু মিক্সড মার্কেট অবস্থান নিয়েছে। এটি খুব একটা ভালো দিক, খুবই চমৎকার দিক। বাজারে দেখুন ভ্যালুর দিক দিয়ে bank, pharmaceutical, food and allied, fuel power, textile, engineering, telecom কমিউনিকেশনে লেনদেন সাথে সাথে গেনারের দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে সবগুলো সেক্টরই গেনারের পার্সেন্টেজ মোটামুটি কম বেশি কম বেশি আছে। কিছু কিছু সেক্টর হান্ড্রেড পার্সেন্ট হলেও ওভারঅল বাজার যে মিক্সড মার্কেট অবস্থান নিয়েছে এবং এই মিক্সড মার্কেট ফলে বাজার যে সামনের দিকে একটা ভালো অবস্থানে যাওয়ার সম্ভাবনা জাগিয়ে তুলেছে, এটা বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, আমরা বাজারের দেখুন গত ছয়ই আগস্ট বাজার পাঁচ হাজার চারশো ছাব্বিশ শুরু হয়েছিল, ক্লোজ হয়েছিল। তারপর বাজার পাঁচ হাজার দুইশো উনত্রিশে চারই আগস্ট ছিল। এই পাঁচ হাজার দুইশো উনত্রিশ থেকে বাজার আমরা ক্লোজ ভ্যালু ছয় হাজার পনেরো, দেখুন পাঁচ হাজার দুইশো উনত্রিশ ছিল চারই আগস্ট, তারপর এগারোই আগস্ট ছয় হাজার পনেরো, that mean প্রায় এখানে সাতশো পঁচাশি পয়েন্ট, এদিকে আটশো পয়েন্ট হতে পনেরো কম, that means সাতশো হ্যাঁ পঁচাশি পয়েন্ট মতো বাজারে একটা ইনক্রিজ হয়েছিল। এবং এই সাতশো পঁচাশি পয়েন্ট একটা ইনক্রিজ হওয়ার ফলে বাজারে আমরা দুই হাজার নয় কোটি টাকাও লেনদেন দেখেছি, ষোলোশো তারপর দুই হাজার নয়, যেটা আমি প্রথমে বলেছিলাম। এটা থেকে স্বাভাবিকভাবে বাজার কিছুটা প্রফিট টেকিং বা আরএসআই কারেকশন বা সেল প্রেশার এগুলো হওয়া স্বাভাবিক এবং এটা হওয়াই স্বাভাবিক এবং সেটাই আমরা দেখছি। তারপরে পনেরোই আগস্ট থেকে টানা বাজার পতন হয়ে পাঁচ হাজার ছয়শোতে চলে আসে। That means তাও পাঁচ হাজার দুইশো উনত্রিশ থেকে পাঁচ হাজার ছয়শো, that means দুইশো সত্তর এবং দুইশো ছিয়াত্তর পয়েন্টের থাকে, অধিক থাকে। এবং এরপর আবার বাজার আর সরি তিনশো সত্তর ছিয়াত্তর পয়েন্টের অধিক থাকে, পজিটিভ থাকে এই পাঁচ হাজার দুশো উনত্রিশ থেকে বাজার কারেকশন হওয়ার পরও পাঁচ হাজার ছয়শো ছয় আসার পর। এরপর পাঁচ হাজার ছয়শো ছয় এসে বাজার পুনরায় গত একদিন মাত্র সাতাশে আগস্ট বাদ দিয়ে পুনরায় বাজার আপ হওয়া শুরু হয়েছে এবং পাঁচ হাজার ছয়শো ছয় থেকে পাঁচ হাজার আটশো ছয় যদি ছড়াতে প্রায় দুইশো পয়েন্ট এক দুইশো পয়েন্ট বা একশো চুরানব্বই পয়েন্ট মতো ও এখন আবার ইনক্রিজ করেছে। এবং দেখুন বাজার পুনরায় লেনদেন আমরা বাড়তি দেখছি। পাঁচশো চৌত্রিশ ছিল একুশে আগস্ট, সেখান থেকে লেনদেন বেড়ে সাতশো আটাত্তর, পাঁচশো ছাপ্পান্ন, সাতশো পঞ্চাশ, আটশো অষ্টানব্বই, নয়শো তেষট্টি। এই যে বাজারের আবার ইন্ডেক্স বৃদ্ধি এবং লেনদেন বৃদ্ধি বাজারে একটা বিনিয়োগকারীদের পুনরায় আস্থার লেভেল তৈরি করছে। বন্ধুরা, বাজারের আমরা গত দিনের বাজার যদি দেখি বা গত কয়েক বিগত কয়েকদিনের বাজারের মধ্যে যদি দেখি, আমরা ছয় আগস্টের পর বাজার আমরা গত চারই আগস্টে বাজারের আরএসআই ছিল দেখুন thirty eight point zero three. এরপর বাজারের আরএসআই দাঁড়ায় গত এগারোই আগস্ট, আমরা যেটা সর্বোচ্চ লেনদেনের দিন দেখছি, সেই দিন বাজারে আমরা দুই হাজার নয় কোটি টাকার লেনদেন এবং আরএসআই দাঁড়িয়েছিল seventy four point nine eight, seventy five, that means seventy five, এবং মানি ফ্লোটার স্কোর দাঁড়িয়েছিল seventy seven point six two. এরপর বাজারের কারেকশন হয় এবং দেখুন কারেকশন হয়ে মানে আরএসআই আমরা গত দিন বাজারের আরএসআই দেখি ফিফটি এইট, কিন্তু বাজারের আরএসআই গত একুশে আগস্ট ফর্টি নাইনে চলে এসেছিল। তো এই ফর্টি নাইনে চলে আসার পর পুনরায় বিনিয়োগযোগ্য আরএসআই এর অবস্থানে একটা সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে চলে আসে এবং ম্যাকডি ইন্ডিকেটার কিন্তু একুশে আগস্টের পর থেকেই একুশে আগস্টের পর থেকেই বাজারের ম্যাকডি ইন্ডিকেটার আর ক্রমেই একুশে আগস্ট থেকেই আমরা নিচে অরেঞ্জ লাইন থেকে ব্লু লাইন নিচে নেমে যেতে থাকে এবং এখন আবার পুনরায় ক্রসের সময়ে অপেক্ষায় রয়েছে। তো এবং আরএসআই বর্তমানে ফিফটি এইট জোনে রয়েছে। তো বন্ধুরা, আমরা তো বন্ধুরা, এখন আমাদের বাজারে সামনে যে মাস, সেই সামনের মাস এখন আগস্ট মাস এবং সামনে সেপ্টেম্বর মাস, তারপর অক্টোবর মাস, নভেম্বর মাস। আমরা জানি বাজারের অতীত হিস্ট্রিতে যদি দেখি, বাজারের অতীত হিস্ট্রিতে বাজারে সেপ আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ও আমরা দেখি কি অতীত হিস্ট্রিতে এই সময়টা বিভিন্ন ধরনের শেয়ারগুলোর মিক্সড Market অবস্থান হতে দেখা যায় এবং বাজার একটা ভালো অবস্থান থাকতে দেখা যায় হিস্ট্রি অনুযায়ী, সেটা আমরা সবাই জানি। তো এখন সামনে যেহেতু সেপ্টেম্বর মাস, তারপর অক্টোবর, তারপরে নভেম্বর, সেহেতু বাজারের যে এক একটা ভালো হওয়ার সম্ভাবনা সেটাকে কিন্তু অতীত হিস্ট্রি সাপোর্ট দেয়। এবং আরও একটি বিষয় আপনারা জানেন যে অক্টোবর মাসের পর থেকে, অক্টোবর মাসের চোদ্দো তারিখের পর থেকে বিভিন্ন কোম্পানির, বিশেষ করে ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোর তাদের থার্ড কোয়ার্টার প্রকাশিত হয় এবং ডিভিডেন্ড প্রদান করে জুন ক্লোজিং শেয়ারগুলো। সাধারণত সেপ্টেম্বরের পর অক্টোবর থেকেই আমরা ম্যাক্সিমাম কোম্পানি ডিভিডেন্ড দেওয়া শুরু করে। তো এই সেপ্টেম্বর থেকে ডিভিডেন্ড দেওয়া শুরু করে, কখনো আগস্টের পরও হয়। তো এর ফলশ্রুতিতে বাজারে সাধারণত একটা বিনিয়োগকারীদের আস্থার লেভেল তৈরি হয় এবং বিনিয়োগে আকৃষ্ট হয়। আমরা অতীত হিস্ট্রিতে এটা দেখেছি। এবং আরও একটি বিষয়, বর্তমানে সেই সেপ্টেম্বর মাস, এই আমি এই বিষয়টি বলতে চাচ্ছিলাম, এই সেপ্টেম্বর মাসে কেন বাজারে, সেপ্টেম্বর মাসের কথা আমি আপনাদেরকে বলছি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সেপ্টেম্বর মাস বাজারে এখন একটা বিনিয়োগকারীদের মধ্যে আস্থা তৈরি হয়েছে এবং এই সেপ্টেম্বর মাসে কোনো আর্থিক প্রতিবেদনের কোনো বিষয় নেই। এছাড়া আমরা দেখলাম যে এই একটা লোয়ার সার্কিট নিয়ে বাজারে যে একটা প্যানিক বা ভয় ছিল, গত দিন সেই লোয়ার সার্কিট তোলার পরও বাজারে কি আমরা দেখলাম, একটা ভালো পজিটিভ, মাত্র বত্রিশ পয়েন্ট মাইনাস প্যানিক হয়ে সেই বাজারকে সাতচল্লিশ পয়েন্টে পজিটিভে বিনিয়োগকারীদের আস্থারই একটা মূল্যায়ন হিসাবে ধরে নেওয়া যায়। এছাড়া বাজার আমরা এই পাঁচ হাজার ছয়শো ছয়ে একটা সাপোর্ট নিয়ে পুনরায় লেনদেন বৃদ্ধি, বাজারকে ইন্ডেক্স বৃদ্ধি এবং লেনদেন বৃদ্ধি বাজারকে কিন্তু স্বাভাবিকভাবে একটা সাপোর্ট তৈরি করছে এবং আস্থার লেভেল পুনরায় তৈরি করছে। তো এখন যে বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাই যে এই যে সামনের সেপ্টেম্বর মাস কেন অধিক গুরুত্বপূর্ণ সবার জন্য, কারণ হিস্ট্রি অনুযায়ী এই সময়গুলোতে আগস্টের পনেরো তারিখের পর থেকে সেপ্টেম্বর এবং অক্টোবর নভেম্বর পর্যন্ত বাজার অতীত হিস্ট্রিতে ব্যাপক ভালো থাকে এবং এই যে একটা সামনের সুযোগ, পাশাপাশি ইন্ডেক্স বৃদ্ধি, লেনদেন বৃদ্ধি এবং কোনো সেপ্টেম্বর মাসে কোনো আর্থিক প্রতিবেদনে কিছু নাই, যে লোয়ার সার্কিটের বিষয় ছিল সেটাও অলরেডি উঠে গেল, ফ্লোর চারটিও উঠে গেল, অনলি দুটি ফ্লোর থাকলো, বেক্সিমকো এবং ইসলামী। এ দুটো কিন্তু ফ্লোর উঠলেও বাজারের কোনো নেগেটিভ বা তারতম্য ঘটার কোনো সম্ভাবনা নাই, অতি সামান্য একটি বিষয়। এখন আমরা যে বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই সেই বিষয়টি হলো, বন্ধুরা লক্ষ্য করুন, বাজারে আমরা এখান থেকে যদি দেখি এই বারোই মে, চব্বিশে মে, সরি বারোই মে দুই হাজার চব্বিশ, এটা থেকে এখান থেকে আমরা যদি দেখি বারোই মে চব্বিশ, এই লেভেলে ইন্ডেক্স হাই অবস্থানে ছিল পাঁচ হাজার সাতশো চোদ্দো এবং এই পাঁচ হাজার সাতশো চোদ্দোর পর আমরা কারেকশন বা পতন যাই বলি না কেন, এখানে এসে আমরা লোয়েস্ট ভ্যালুটা দেখি পঞ্চাশ সত্তর, পাঁচ হাজার সত্তর, এটা নামে এরপর বাজার একটা টানা পতন ওভারঅল বলা যায়। এই পাঁচ হাজার সত্তরের একটা লোয়েস্ট ভ্যালু আমরা দেখলাম, এটা হলো বারোই জুন দুই হাজার চব্বিশ, তারপর এবং পাঁচ হাজার সত্তর লোয়েস্ট ইন্ডেক্স। এরপর আমরা বন্ধুরা লোয়েস্ট ভ্যালুগুলো দেখছি। এরপর বাজার একটা যদি দেখি সর্বোচ্চ ভ্যালু এখানে এই দিন দশই জুলাই দুই হাজার চব্বিশ বাজারের হাইস্ট ভ্যালুটা যদি দেখি পাঁচ হাজার ছয়শো বত্রিশ, কিন্তু এই পাঁচ হাজার সাতশো এটা ক্রস করে নাই। এরপর বাজার আবার ফল করে পাঁচ হাজার লোয়েস্ট ভ্যালু যদি দেখি এখানে গত চারই আগস্ট দুই হাজার চব্বিশ পাঁচ হাজার লোয়েস্ট ভ্যালুটা দেখব চারই আগস্ট দুই হাজার চব্বিশ পাঁচ হাজার দুইশো ষোলো। তো বন্ধুরা দেখুন, এই পাঁচ হাজার দুইশো ষোলো কিন্তু পাঁচ হাজার সত্তরে যে লোয়েস্ট ভ্যালু তার থেকেও কিন্তু ওপরে, এই যে আপ হওয়ার পর আবার ডাউন, আপ হওয়ার পর আবার ডাউন, এই পাঁচ হাজার দুইশো ষোলো পাঁচ হাজার সত্তরে কিন্তু আসে নাই। এরপর বাজার আবার আপ হয়ে আমরা এই ভ্যালুটা দেখব গত এগারোই আগস্ট আমরা সর্বোচ্চ লেনদেনে দেখেছি যেদিন, সেই দিনে বাজার আমরা দেখছি কি হাইস্ট ছয় হাজার দুইশো ষোলো এবং এরপর এটা কিন্তু এই ছয় হাজার দুইশো ষোলো কিন্তু এটাকে ক্রস করছে, এটাকে ক্রস করছে, যে নিকটবর্তী যেতে ডাউন হওয়ার পর আবার উত্থান, সেই দুটো উত্থানকে কিন্তু ক্রস করে নতুন উত্থান তৈরি করেছে ছয় হাজার দুইশো ষোলো এবং আবার বাজার কারেকশন হয়, এখানে আমরা আটাত্তর ছিয়াত্তর সাতাত্তরের মতো আরএসআই চলে যাই। এরপর বাজার আবার কারেকশন হয়ে এখানে আমরা যে লো ভ্যালুটা দেখি সেটা হলো বাইশে আগস্টের লো ভ্যালু পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন। That means এই পাঁচ হাজার দুইশো ষোলো ওর এটারও সরি এটা আমরা দেখব পাঁচ হাজার দুইশো ষোলো, হ্যাঁ সরি পাঁচ হাজার দুইশোর ষোলোরও কে উপরে থেকে আমরা এই বাজার পাঁচ হাজার ছয়শো ছয়ের উপরে লেনদেন হতে দেখেছি। তো বন্ধুরা, আমরা এই যে বাজারে আমরা বন্ধুরা আমরা যে শেয়ার বাজারে আপ ডাউন আপ ডাউন করার পর কিন্তু লোয়েস্ট ভ্যালুর তার উপরে হাই ভ্যালু থেকে কারেকশন হয়ে কিন্তু সেই পূর্ববর্তী লোয়েস্ট ভ্যালুর উপরেই কিন্তু থেকে বাজার ব্যাক করছে। দেখুন, এই যে এখান থেকে ডাউন হয়ে এই ভ্যালু, এই ভ্যালু থেকে আপ হয়ে আবার এই ভ্যালু, এই ভ্যালু থেকে ডাউন হয়ে এই এই লোয়েস্ট ভ্যালুর উপরে কিন্তু থেকে বাজার ব্যাক করেছে। এরপর আবার এই ভ্যালু হাই ভ্যালু হয়ে আবার সে কারেকশন হয়ে এই যে এই ভ্যালু লোয়েস্ট ভ্যালুর উপর থেকেই আবার বাজার ব্যাক করছে। তো বাজারের এটা একটা ভালো একটা দিক আমরা তৈরি হয়েছে। এবং সামনে যে মাস সেপ্টেম্বর মাস, যেহেতু কোনো আর্থিক প্রতিবেদন নেই, একেবারে লোয়ার সার্কিটও উঠে গেছে, বাজার স্থিতিশীল তৈরি হয়েছে, লেনদেন বৃদ্ধি পাচ্ছে, ইন্ডেক্স বৃদ্ধি পাচ্ছে এবং সেপ্টেম্বর অক্টোবর মাসের পনেরো তারিখ পর্যন্ত কোনো ঝামেলা নেই। সুতরাং এই সময়টা বাজার একটা দীর্ঘ র্যালি হওয়ার প্রচুর সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, সেটা আপ অ্যান্ড ডাউন করে হওয়ার সম্ভাবনা অধিকতর বলে আমি মনে করি। তাই আমার এই আলোচনা আপনাদের জন্য কাউ বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র অবস্থা জানানো বোঝানোর জন্য আলোচনা, তারই ধারাবাহিকতায় আলোচনা। সবাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক হবেন না, কাউকে প্যানিক করবেন না। আসসালামু আলাইকুম।